বর্তমান জামানাতে ডিজিটাল জুয়া বেরিয়েছে। ডিজিটাল জুয়া মানে জানেন, মোবাইলের মাধ্যমে, পাত্তার মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। আরে আমি তো এমন নমাজি দেখেছি ফজরের নামাজ পড়ে এসে জুয়ার ভাট্টিতে, এমনও কিছু নমাজি দেখেছি বড় বড় দাড়ি আর জুয়াতে বসে আছে, পাত্তা গুনছে, এইলে এক পাত্তা দুই পাত্তা, কি খেলা ওইগুলো আমরা তো আর জানি না। নামাজ পড়ে এসে জুয়াতে বসে আছে। আল্লাহ কোরআন পাকে কি বলেছেন জানেন? নিশ্চয়ই নামাজ বেহায়াই এবং বুরাই থেকে মানুষের হিফাজত করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নাকি হযরত আয়াত? নিশ্চয়ই নামাজ বেহায়াই, নোংরা কর্ম থেকে, খারাপ কাজ থেকে মানুষের হিফাজত করে। এ নামাজ পড়ছে আবার জুয়া খেলছে, এ নামাজ পড়ছে যেই চায়ের দোকানে টিভি লটকা আছে ওই চায়ের দোকানে গিয়ে চা খাচ্ছে, মানে বুঝতে হবে আর নামাজের মধ্যে কিছু ত্রুটি আছে। ঠিক না বেঠিক বাবা? কারণ আল্লাহর কথা তো কোনোদিন ভুল হবে না, কোরআন কোনোদিন মিথ্যা হবে না। আল্লাহ বলছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, পবিত্র কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো রকমের কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআনে আল্লাহ বলছেন নিশ্চয় নামাজ বেহায়াই থেকে, নোংরামো থেকে, বুরাই থেকে আপনার হিফাজত করবে। কার? যেই ব্যক্তি নামাজ পড়বে তার। নামাজ পড়ছে জুয়া খেলছে, নামাজ পড়ছে চায়ের দোকানে ফিল্ম দেখছে, নামাজ পড়ছে মানুষকে গালি দিচ্ছে, নামাজ পড়ছে মা বাপকে দানা দেয় না, মানে বুঝতে হবে আপনার নামাজের মধ্যে কোনো ত্রুটি আছে, আপনার ইমানের মধ্যে কোনো ত্রুটি আছে, আপনার চাল চলনের মধ্যে কোনো ত্রুটি আছে। নিজেকে পরিবর্তন করতে হবে। যেই চায়ের দোকানে টিভি চলে, এখন তো ব্রাদার ইসলাম আপনি যদি খবর দেখেন তো শরীয়তে খবর দেখাটাও জায়েজ নাই। মানে এমন এমন মহিলা খবর বলছে যে ওই মহিলার না মাথায় কাপড় আছে না সিনাতে কোনো দুপাট্টা আছে। তাহলে আমাদের জন্য ওগুলো দেখা জায়েজ হবে বাবা? একটু জোরে বলেন, জায়েজ হবে? কোনোই মতে জায়েজ হবে না। তাই নিজের ছেলেকে, নিজের মেয়েকে আমাদেরকে শিক্ষা দিতে হবে বাচপান থেকে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলিম ওলামাদের বক্তব্য শোনাইতে হবে, কোরআন পাকের তেলাওয়াত শোনাইতে হবে, ঘুমানোর দোয়া শিখাইতে হবে, সাফারের দোয়া শিখাইতে হবে, খাবারের দোয়া শিখাইতে হবে, চলাফেরার দোয়া শিখাইতে হবে। যেই আদর্শ আমাদের শরীয়ত আমাদেরকে দিতে বলছে সেই আদর্শ আমাদের ছেলে মেয়েকে আমাদেরকে দিতে হবে। এটা আমাদের কর্তব্য আছে না নাই বাবা? একটু জোরে বলেন, আছে না নাই? আপনি আপনার ছেলেকে কোরআন হাদিসের শিক্ষা দিলেন না, ইসলামের তরতরিকা শিখালেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ছাড়বে না।
আপনাকে ছাড়বে না। আপনার জন্য জরুরি যে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে নবীর আদর্শ শিখাবেন। এটা আপনার উপর আল্লাহ জরুরি করেছেন। তাই বিরাদর ইসলাম, আমাদেরকে জুয়া থেকে বাঁচতে হবে কি হবে না একটু জোরে বলেন। এখন মোবাইলের মাধ্যমে অ্যাড দেয়, লুডো খেলার জুয়া আছে, ক্রিকেট খেলার জুয়া আছে, আপনার কত রকমের জুয়া এই মোবাইলের মধ্যে আছে না নাই? অনেক যুবক এতে লিপ্ত আছে। যে আইপিএল গেল না, আইপিএল, এই আইপিএল এ কোটিপতি হওয়ার জন্য গোটা বাঙ্গাল নয় ঝাড়খণ্ড পাগল, গোটা এলাকা পাগল, সব পাগল। এই বাই চান্স যদি লাগিয়ে দেয়, এদিকে জুয়া লাগিয়ে দিয়েছে, চায়ের দোকানে চা খাচ্ছে আর বলছে আরে তিন কোটি টাকা যে পাবি তো কি করবি? শয়তান বলছে মনে, তো বলছে একটা সুন্দর গাড়ি কিনবো, একটা সুন্দর বাড়ি দেবো, একটা সুন্দর মেয়েকে বিয়ে করব, আর একবারে ঘুরে বেড়াবো। মানে এদিকে লাগিয়ে দিয়েছে আর দিমাকে শুধু ওইটি শয়তান আর ঘোরাচ্ছে। আর আজকে যখন হলো না, আজকে যদি না হলো তো কি হলো, আবার যদি হয়ে যায়, বাই চান্স যদি লেগে যায়। আচ্ছা বাবা বলেন তো, আল্লাহ আপনার নসিবে যদি ভিখারি লিখে রাখে তা আপনি কি আমির হবে? জোরে বলেন। সারা জিন্দেগি যদি জুয়া খেলেন তো আপনি ভিখারির বাচ্চাই থেকে যাবেন। আর আল্লাহ যদি আপনার নসিবে সম্পদ লিখে রাখেন, সারা পৃথিবী আপনাকে গরিব করতে পারবে? জোরে বলেন পারবে? আপনি শুনেন, দয়া নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন? এইগুলো কি জন্য? আমরা ইসলামের শিক্ষা জানি না তাই, নবীর হাদিসকে আমরা পড়িনি তাই, নবীর আদর্শকে জানি না তাই। আমরা কি মনে করি, একটা জুয়া যদি লাগিয়ে দিই, বাই চান্স যদি জিতে নিয়ে আমি কোটিপতি হতে পারি। কোটিপতি হওয়ার আশাতে আমরা জুয়া খেলি, ঠিক না ঠিক? কোটিপতি হওয়ার আশাতে টাকা লাগাই। আবার এটাও দেখতে পাওয়া যায়, ম্যাচ হবে কলকাতা চেন্নাই, দশটা লোক এইদিকে হলো, দশটা লোক এইদিকে হলো, আর কি লাগালো? বলছে এক লাখ টাকা করে জমা কর, দশটা লোক দশ হাজার করে, এদিকে দশটা লোক দশ হাজার করে। বলছে চেন্নাই যদি জিতে টাকা তোদের, এ বলছে কলকাতা যদি জিতে টাকা তোদের। এবারে এক দুই দলের মধ্যে তো দুই দলে জিতবে না, জিতবে এক দল। এক দল জিতলো, এক দল হেরে গেল। তাহলে তারা তারা মায়ুস হবে কি হবে না? যারা হারলো, জোরে বলেন, কষ্ট পাবে কি পাবে না? এটা তাদের হারাম খড়ির টাকা হলো না হালাল খড়ির টাকা হলো? কথা বলতে হবে। হারামের ইনকাম হলো না? কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনেন। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলমান, তোমার ভাগ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতটুকু সম্পদ লিখে রেখেছেন, উদাহরণ মৌলভী জাহাঙ্গীরের কিসমতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা লিখেছেন এই jahangir নিজের জীবনে এক কোটি টাকার মালিক হবে। আমি যদি পাঁচ লাখ টাকার ই লাগাই, জুয়া লাগাই, আমি যত চেষ্টা করি কোনোদিন আমার কিসমতে হবে না।
আর আল্লাহ পাক যদি লিখে রাখে এ পাঁচ কোটি টাকার মালিক হবে, কিভাবে কামাবো আল্লাহ সব লিখে রেখেছেন। কিন্তু মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন, তুমি যদি হাজার কোশিশ করে নাও, যেটা আল্লাহ লিখেছে তার এক চুল ইদিক ওদিক হতে, জোরে বলেন হতে পারে? নবী পাকের হাদিস বুঝতে হবে, একটু লক্ষ্য করে শুনেন। আল্লাহ পাক আপনার কিসমতে লিখেছেন কোটিপতি। এখন কি হয়, পুরো বাঙ্গালে জুয়া লাগালো, তো জুয়া লাগালে কেউ তো একজন পাবে। দেখা যাচ্ছে আপনাদের ভাগবান গোলা থেকে পাশে লালগোলা, লালগোলার একটা লোক পেয়ে গেল এক কোটি, তো ভাগবান গোলার ছেলে পেলে পাগল হয়ে গেল, আরে ও পেয়েছে, যদি আমরা পেয়ে যাই, লাগা লাগা লাগা, আছে না নাই? কিন্তু শুনেন, আপনি যদি জুয়াতে লাগিয়ে কোটি টাকা পেয়ে যান, আমার নবী কি বলেছেন শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার কিসমতে ওই কোটি টাকা লিখে রেখেছিল। যদি আপনি হালাল তরিকার মাধ্যমে যেতেন তাহলে ওই টাকাটা পেতে দশ দিন লেট হতো, হারাম তরিকাতে গেলেন একটু তাড়াতাড়ি পেয়ে গেলেন, কিন্তু আপনি অত টাকারই মালিক হতেন। আপনি জুয়ার দিকে গেলেন তাই ইনকামটা হারাম হয়ে গেল। আর যখন হারামের কামাই পেলেন, আপনি হারাম খেলেন, রক্ত হারাম হলো, ছেলেকে হারাম খাওয়াচ্ছেন তার রক্ত হারাম হচ্ছে, মেয়েকে হারাম খাওয়াচ্ছেন তার রক্ত হারাম হচ্ছে। তো ছেলে পিলেকে যখন জুয়ার টাকা খাওয়াবেন, জমি মারার টাকা খাওয়াবেন, সুদের টাকা খাওয়াবেন, টাকা মেরে খাওয়াবেন, ওই ছেলে যখন বিবাহ করবে আপনাকে ভাত দেবে না লাত? জোরে বলেন, ভাত দেবে না লাত দেবে? ছেলের ছেলের আদর্শ খারাপ হবে, ছেলের চরিত্র খারাপ হবে। আর এই খারাপ হওয়ার দায় ছেলে না আপনি। কিয়ামতের ময়দানে ওই ছেলেকে আল্লাহ বলবে, এই বলো তুমি হারাম কেন খেয়েছিলে? ছেলে বলবে, আল্লাহ আমরা তো ছোট ছিলাম, আমার বাপ হারাম কামিয়ে আমাদেরকে খাইয়েছেন। ওই ছেলের গুনাহ ও বাপের ঘাড়ে চাপবে না, চাপবে না? একটু জোরে বলেন, চাপবে না, চাপবে না? তাহলে হাদিসটা বুঝতে পেরেছেন বাবা? আমার কিসমতে যদি কোটি টাকা থাকে, হারাম দিক দিয়ে যায়, মনে হবে যদি আমি জুয়া না খেলতাম তো মনে হয় কোটি টাকা পেতাম না। কিন্তু আপনি কোটি টাকা পেতেন, হালাল তরিকাতে গেলে দশ দিন টাইম লাগতো, হারাম তরিকাতে গেলেন তাড়াতাড়ি পেয়ে গেলেন। তাহলে আমার দশ দিন লেট হোক নাকি বলেন? এই যে জুয়া টুয়া এগুলো সব ফালতু জিনিস, কেউ জুয়া আপনাকে বড় লোক বানাতে পারে না। আরে আমাদের এলাকাতে কিছু লোক আছে জুয়া খেলে, তো কি জানেন, ওই যে যটা লোক জুয়া খেলে ওরা সবাই বলে যে আমরা হারি, তাহলে জিতেটাকে? জি, যত লোক জুয়া খেলে আপনি জিজ্ঞাসা করবেন সবাই হারে, তাহলে জিতবে কে বাবা? সবাই হারে, জিতে কে? মানে জুতা জুয়া খেললে আল্লাহর বরকত উঠে যায়। আমরা চারজন যদি জুয়া খেলি কিনা চারজনই হারবো, তাহলে জিতছে কে? বরকত যখন থাকবে না, না কোটি টাকা থাকলেও নাই।
কথা বুঝে আসছে বাবা? তাই আমাদেরকে কোন তরিকা অবলম্বন করতে হবে? একটু জোরে বলেন, কোন তরিকা অবলম্বন করতে হবে? হালাল তরিকাতে যেতে হবে। ব্যবসা কিভাবে করবেন আমার নবী শিখিয়ে দিয়েছেন, তেজারত কিভাবে করবেন আমার নবী শিখিয়ে দিয়েছেন। তার কারণে বিরাদের ইসলাম আমাদেরকে ব্যবসা করতে হবে, তেজারত করতে হবে। বিভিন্ন লাইন পৃথিবীতে হালাল তরিকা রয়েছেন, এই তরিকার মাধ্যমে ইনকাম করতে হবে, যেন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জাহান্নামে না যেতে হয়। আপনি হালাল তরিকাতে ইনকাম করেন, ইনকাম করাটাও আপনার জন্য সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেটাও আপনার জন্য ইবাদত হবে, নেকি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে নেকি দান করবে। কিন্তু মুসলমানদের কোনোই মতে হারাম তরিকাতে যাওয়া যাবে কি যাবে না? একটু জোরে বলেন, যাবে কি যাবে না? আর একটা কথা শুনেলেন, এখানে একটি কথা আর মনে রাখতে হবে বাবা, জুয়া থেকে বাঁচতে হবে, জেনা থেকে বাঁচতে হবে, শারাব থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে? শারাব মানে আপনারা কি বলেন? মদ। আপনারা মদ বলেন কি বলেন না? আচ্ছা বলেন তো, মদকে কে হারাম করেছেন? আহ অনেকে মনে হয় জানেন না। মদ খাওয়া কে হারাম করেছেন? মৌলবি না আল্লাহ? আল্লাহ হারাম করেছেন না? আমরা আল্লাহকে মানি না, কাকে মানি? আল্লাহকে মানি না। এখন প্রবলেম কি হয়েছে জানেন? আমাদের ছেলে পিলেগুলো সিনেমা দেখে, ক্রিকেট দেখে। যদি ক্রিকেটের প্লেয়ার আপনার মদ পান করে, তাহলে আমাদের ছেলের ইচ্ছা করবে যে আমিও মদ পান করব। হিরো হিরোইন যদি মদ পান করে, আমিও মদ পান করব। কিন্তু পৃথিবীতে এমন কোন হিরো আছে যে আমার নবীর কাছে যেতে পারবে? জি, এ যেতে পারবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবচাইতে সুন্দর চেহারা, কি সালমান খান, কি শাহরুখ খান, এমন সুন্দর চেহারা আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। মিশরের মহিলারা হাতে আপেল কাটছেন, সামনে ইউসুফ আলাইহিস সালাম যাচ্ছেন, তিনার চেহারাকে দেখে আপেল কাটতে কাটতে আঙুল কেটেছে, আঙুল দুই টুকরা হয়ে জমিনে পড়ে গেছে, কিন্তু তারা বুঝতে পারেনি আমাদের আঙুল কবে কেটে গেছে। এত সুন্দর চেহারা ইউসুফ নবীকে আল্লাহ দান করেছেন। আর আমার আপনার নবীকে কত সুন্দর চেহারা দান করেছেন। ইমাম আহলে সুন্নাত আলা হযরত ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর শুকরিয়া আদায় করেন, তিনি আমরা সুন্নিদের ইমাম। আলা হযরত বলছেন, হুসনে ইউসুফ পে কাটি মিস্র মে উংলিয়া, সর কাটাতে हैं তেরে নাম পে মারদানে আরব। আলা হযরত বলছেন, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যকে দেখে মিশরের মহিলারা আঙুল কেটেছিল, আমার নবীর সৌন্দর্যকে দেখে মক্কা মদিনার যুবকেরা জিদ্দর ময়দানে নিজের গর্দান কাটিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আছে এমন কোন হিরো যার চেহারাকে দেখে গর্দান কাটিয়াতে প্রস্তুত হবে যুবক? আছে এমন কোন ব্যক্তি পৃথিবীর মাটিতে নাই। তাই সবচাইতে শ্রেষ্ঠ সুন্দর যদি দেখতে চান আমার নবীকে দেখতে হবে। সুন্দর বাবা দেখলে নবীকে দেখতে হবে, যিনি নিজের মেয়েকে এত সুন্দর আদর্শ দিয়েছেন, আদর্শের কারণে আল্লাহ পাক তিনাকে জান্নাতি রমণীদের সর্দারনি বানিয়ে দিয়েছেন। যদি সুন্দর স্বামী দেখতে চান নবীকে দেখতে হবে, সুন্দর বাবা দেখতে চান নবীকে দেখতে হবে, সুন্দর ভাই দেখতে চান নবীকে দেখতে হবে, সুন্দর ছেলে দেখতে চান সন্তান নবীকে দেখতে হবে, সুন্দর বিজনেসম্যান দেখলে নবীকে দেখতে হবে, সুন্দর আদর্শমান দেখলে নবীকে দেখতে হবে। আরে যা কিছু ভালো কোয়ালিটি দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহতে দেখতে পাবেন, বলেন সুবহানাল্লাহ। তাই মুসলমান যদি আজকে হিরোকে অনুসরণ না করে, ক্রিকেটারকে অনুসরণ না করে, এই যুবক তুমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে নাও, এই নবীকে অনুসরণ করে বাগদাদের আব্দুল কাদের গৌসে আজম হয়ে গেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি গরিব নওয়াজ হয়েছেন। এই নবীকে অনুসরণ যারা করেছেন, কেউ আবু বকর সিদ্দিক হয়েছেন, কেউ উমর ফারুক হয়েছেন, কেউ জান্নাতের সর্দার হয়েছেন, কেউ জান্নাতবাসী হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাই নবীকে যদি অনুসরণ করি ঠিকানা জান্নাত হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে, নবী খুশি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হয়ে যাবে। আর দুনিয়ার কোন হিরো হিরোইন যারা পেশাব করে কুলুপ ধরে না, পানি লাই না, প্যান্টে পেশাব লাগা থাকে না পাক, যার বাপ না পাক, যার মা না পাক, যে সব সময় দারুতে ডুবে থাকে, জেনাতে ডুবে থাকে, এদের চেহারা দেখলে মানুষের উজু ভেঙে যাবে, মুহাম্মাদের চেহারা দেখলে জাহান্নাম হারাম হয়ে যাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই নবীর মতন কেউ হতে পারে বাবা? একটু জোরে বলেন, হতে পারে? তাহলে যুবককে কি করতে হবে? বিরাট কোহলির মতন দাড়ি না রাখে মুহাম্মদ রাসূলুল্লাহর মতন দাড়ি রাখতে হবে। যুবককে কি করতে হবে? তার মতন পোশাক না পরে মুহাম্মদ রাসূলুল্লাহর মতন পোশাক রাখতে হবে। আর যেই ব্যক্তি নিজেকে মুস্তাফাবি রঙে রঙিয়ে নিয়েছেন, আল্লাহ পাক দুনিয়াকে তার পিছনে করে দিয়েছেন। আব্দুল কাদের জিলানীর পিছনে দুনিয়া আছে না নাই? গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির পিছনে দুনিয়া আছে না নাই? আব্দুল কাদের জিলানীর পিছনে দুনিয়া আছে না নাই? ইমামে আজম আবু হানিফার পিছনে দুনিয়া আছে না নাই? আরে মোহাব্বত যদি করতে হয় আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করো। এখন যুবক যুবতী কি দেখতে পাওয়া যায়? স্কুলে গিয়ে লাভ লেটার দিয়ে প্রেম হয়ে গেল বাবা, আর বাপ মা বিয়ে দিতে রাজি না, স্কুলের মাঠে গাছ আছে, গাছে ফাঁসে টেঙে মরে গেল। এরকম ঘটনা আপনাদের দিকে কোনদিন ঘটেছে? কোনদিন শুনেছেন? না শুনে থাকলে মোবাইলে দেখেছেন কি দেখেননি বাবা? সবাই আশা করি দেখেছেন। কিন্তু একটুখানি একটু মাত্র আল্লাহকে ভালোবেসে দেখেন তো, রসুলকে ভালোবেসে দেখেন তো আপনার জীবনটা কত ধন্য হবে যদি আপনি আল্লাহকে এতটুকু ভালোবাসেন, যতটুকু একটা কলেজের মেয়েকে প্রেম করে ফেলেন, যতটুকু দৌলাতকে প্রেম করে ফেলেন, যতটুকু নিজের গাড়িকে ভালোবাসেন, আপনার গাড়ির মধ্যে কোনো খরচ যদি লেগে যায়, দাগ যদি লেগে যায়, সঙ্গে সঙ্গে তাকে পরিষ্কার করে দেন, নোংরা লেগে গেলে ধুয়ে ফেলে দেন। একবার আল্লাহকে একটু মোহাব্বত করে দেখেন, আপনার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একজন যুবক ব্যক্তি হাজারো পাপের বোঝা নিজের মাথাতে চাপিয়ে সেজদাতে পড়ে যখন আল্লাহর কাছে মাত্র এক ফোঁটা চোখের পানি ফেলে দেয়, আল্লাহ সকল ফেরেশতাকে ডাকে, সমস্ত ফেরেশতাকে বলে, আল্লাহ তাকাও, এই আমার যুবক বান্দাকে দেখো, কেউ জুয়ার জুয়াতে বসে আছে, কেউ শরাব পান করে আছে, কেউ ফিল্মের হলে বসে আছে, কিন্তু আমার এই বান্দা সেজদা করে আমার কাছে গুনার ক্ষমা চাচ্ছে। ফেরেশতা তোমরা সাক্ষী হয়ে যাও, আমার বান্দার চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। আল্লাহকে ভালোবাসেন? যদি আপনি আল্লাহকে ভালোবাসেন, আর একটিবার আল্লাহ যদি আপনাকে ভালোবেসে ফেলে, আল্লাহু আকবার কাবীরা, আপনার দুনিয়াতে কোনো টেনশন থাকবে না, আখিরাতে কোনো টেনশন থাকবে না। নিজের চেহারাকে গলত ইস্তেমাল করা যাবে না, নিজের চেহারার সৌন্দর্যকে খারাপ ভাবে ব্যবহার করা যাবে না। কারণ আপনাকে যে সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন, এই সুন্দর চেহারা কবরে পোকামাকড় চিবিয়ে খাবে। আপনি যে দেহ সুন্দর বানিয়ে রেখেছেন, সুন্দর পোশাক পরেন, কোন মহিলা যখন সুন্দর পোশাক পরে যে আমার কলেজের ছাত্ররা আমার দিকে তাকাবে, গ্রামের ছেলেরা আমার দিকে তাকাবে, ওই মহিলা যখন মারা যাবে তার সুন্দর পোশাক পরা দেহ ওই কবরের পোকামাকড় চিবিয়ে খাবে। রাস্তার কুকুর যখন মারা যায়, সেই কুকুরের দেহেতে দুই দিন তিন দিন পর যেমন পোকা লেগে যায়, আপনার দেহে পোকা লেগে যাবে, আপনি দেখবেন কিছু করতে পারবেন না। আপনার সুন্দর চোখ পোকা চিবিয়ে খাবে, আপনি দেখবেন কিছু করতে পারবেন না। আপনার চেহারা গালের মাংসগুলি সাদা সাদা খিদিবিদি হয়ে পোকা চিবিয়ে চিবিয়ে খাবে, আপনি তাকাবেন কষ্ট পাবেন, কিছুই করতে পারবেন না। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আপনি যদি একটি মহব্বত আল্লাহকে করতে পারেন, একটু ভালো রাসূলকে বাসতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, জমি मैला नहीं होती, জামান मैला नहीं होता, মোহাম্মদ কে গোলামোं का कफन मैला नहीं होता। আপনার কাফন পর্যন্ত সালামত থাকবে। একজন বিখ্যাত সাহাবী হযরতে জহির বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটি দেশে, যেই দেশে তিনার মাজার আছেন, সেখানে একটি হামলা হলো, বম ব্লাস্ট হয়ে তিনার মাজারের উপরের খোপড়ি উড়ে গেল। হযরতে জহির বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ সাড়ে চোদ্দশো বছর পর তার কবর থেকে বেরিয়ে আসলো। ওই সারা দেশের মানুষ দেখেছেন, এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছেন, যেমন সাড়ে চোদ্দশো বছর পূর্বে দাফন করা হয়েছিল, এখন পর্যন্ত সাহাবী রাসূলের লাশ সাড়ে চোদ্দশো বছর পর তেমনই ছিল, কাফন পর্যন্ত ময়লা হয়নি। জোরে বল সুবহানাল্লাহ।
যদি তুমি দুনিয়াকে মহব্বত করে থাকো, ভালোবাসাটা দুনিয়ার কাউকে দিয়ে থাকো, তাহলে দুনিয়াতে থেকে যাবে। কবরে পোকামাকড় দেহকে আপনার চিবিয়ে চিবিয়ে খাবে, যেমন মরা কুকুরকে খাওয়া হয়, মরা গরুকে খাওয়া হয়, মরা ছাগলকে খাওয়া হয়, মরা পশু পাখিকে খাওয়া হয়। আর যদি তুমি মহব্বত রাসূলুল্লাহকে করতে পারো, আল্লাহকে মহব্বত করতে পারো, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি মরে যাবে, কিয়ামতের দিন যদি তোমার কবর খুলে দেখা হয়, তোমার দেহ সুন্দর, কাফনও সুন্দর দেখতে পাওয়া যাবে। তাই যেখানে মহব্বতটা ফিট করার সেখানে ফিট করেন না। কই আপনি তো কোনোদিন হাত কেটে লিখলেন না আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, হাত কেটে লিখে জায়েজ নাই। আপনি তো কোনোদিন নিজের বাড়ির গেটে লিখলেন না আমি আল্লাহ তোমাকে ভালোবাসি, খাতাতে লিখলেন না আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে শ্বাস দিচ্ছেন, একবার যদি বন্ধ করে দেয় তো কে ওড়াতলা পার। যে আল্লাহ আপনাকে চলার শক্তি দান করেছেন, সেই আল্লাহকে তো আপনি কোনোদিন বললেন না আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। কোন রাত্রে আপনি কান্না করে সাজদা করেছেন, আল্লাহ তুমি তো কোরআন পাকে বলেছো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন্নাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহ তুমি নামাজকে ফরজ করেছো, আমার বয়স আজকে ত্রিশ বছর হলো, পঁচিশ বছর হলো, কুড়ি বছর হলো, আল্লাহ নামাজ তো কবে ফরজ হয়েছে কিন্তু আমি পড়তে পারিনি, রোজা জানি না কত ছেড়ে দিয়েছি, আল্লাহ জানি না কত গুনাহ করেছি, তোমার কথা রাখতে পারিনি, কত হারাম খাদ্য খেয়েছি, জানি না কত রকমের নোংরা কাজ করেছি। আল্লাহ আজকে রাত্রে তোমার দরবারে সাজদা করে কান্না করছি, কারণ তুমি বলেছো বান্দা আমার কাছে তওবা করো, কোন তওবাকারী আমার দরবার থেকে ফিরে যায় না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। একটি ফোঁটা চোখের পানি ফেলে আপনি কান্না করেন, আপনার কোটি কোটি গুনাহ আল্লাহ পানির মতন সাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এই চেষ্টাতে আছি বাবা, আমাদের চেষ্টা হচ্ছে আমি বড় লোক কি করে হব। জি, আমার গ্রামের একটা ছেলে গিয়েছে সৌদি আরব, টাকা আসছে খাঁচা খাত, বাপ ঘর দিচ্ছে একতলা দুইতলা, টাইলস লাগিয়ে দিল ফিটিং, পড়োশির লোক জ্বলতে লাগলো, বুকে আগুন। এরে এ তো আমারই মতন অবস্থা ছিল, হঠাৎ করে দুতলা বাড়ি হয়ে গেল। খবর লিখছে বেটা সৌদি আরবে, এ আবার পাসপোর্ট বানাতে যে বেটাকে পাঠাবো, কি করে দুতলা বাড়ি দেবো। এই এন্ট্রি আমাদের মধ্যে আছে না নাই বাবা? কথা বলেন। আপনি যদি একটা গাড়ি কিনে নিয়ে আসেন না, তো আমার জ্বলন হয়ে যাবে, আমার বেটা কবে কিনবে, আমি কবে কিনবো। এই জ্বলনটা আমাদের মধ্যে আছে, কিন্তু যেই জ্বলনটা রাখা উচিত ওই জ্বলনটা আমাদের মধ্যে নাই। যেটা হারাম ওটা আছে। এক অপরের সম্পদকে দেখে জ্বলা হারাম, এক অপরের উন্নয়নকে দেখে জ্বলা না যায়, কিন্তু একটা জিনিসকে দেখে জ্বলা যায়। কি জিনিস? ও পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, আম্মু পড়বো।
এটা যায় না নাজায়েজ বাবা? জোরে বলেন। ও পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, আম্মা পড়বো। ও আল্লাহকে সাজদা করছে, আম্মা করবো। ওর বেটা নামাজ পড়ছে, আমার বেটাকেও নামাজি বানাবো। ওর স্ত্রী নামাজ পড়ছে, আমার স্ত্রীকেও নামাজ পড়বো। এইগুলো হিংসা করেন না তো? এইগুলো জায়েজ আছে তাই আমরা করবো না, যেগুলো না জায়েজ আছে ওইগুলো আমরা করবো। জি, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আল্লাহ আপনাকে কমপক্ষে একটা ছাদ দিয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করেন। হাজারো লোক আছে রাস্তাতে ঘুমিয়ে থাকে, মাথার উপরে ছাদ নাই। আল্লাহ আপনাকে চারটা পাঁচটা লেবাস দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। হাজারো ব্যক্তি আছে যাদের লেবাসের দিক দেখলে ভাত খাওয়া যায় না, এমন ব্যক্তি রাস্তাতে ঘোরাঘর করে, ঘোরাফেরা করে, পরনে সুন্দর একটা কাপড় পর্যন্ত নাই। আল্লাহ আপনাকে তিন টাইমের খাবার দিচ্ছে, আল্লাহ শুকরিয়া আদায় করেন। এমন ব্যক্তি আছে দুই দিন তিন দিন পর্যন্ত খাবার পায় না, আল্লাহ তার চাইতে তো আমাদেরকে ভালো রেখেছেন। কথা বলেন, তার চাইতে ভালো রেখেছেন না রাখেননি? তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? তাহলে আল্লাহর শুকরিয়া কিভাবে করবেন? আজান হলো বাজার চলে গেলাম, আজান হলো ঘুমিয়ে গেলাম, আজান হলো মসজিদে যেতে হবে কি হবে না? একটু জোরে বলেন। একটি কথা মনে রাখবেন, দুনিয়াদারকে যদি ছাড়তে হয় ছাড়তে হবে, নামাজ কোনোই মতে ছাড়া যাবে না। মুসলমানকে নামাজ পড়তে হবে। যদি মুসলমানের বাচ্চা থাকে, খ্রিস্টানের বাচ্চা থাকলে পড়া হবে না। যদি মুসলমানের বাচ্চা থাকে তাকে নামাজ পড়তে হবে। কিন্তু আমাদের মুসলমানদের বাচ্চা এখন হচ্ছে খ্রিস্টানদের বাচ্চার মতন। ছাব্বিশ জানুয়ারি পালন করবে, কে পালন করে? ছাব্বিশ জানুয়ারি তো ইহুদি খ্রিস্টানদের দিন। ছাব্বিশ জানুয়ারি প্রথম জানুয়ারি নতুন সাল, এটা ইহুদি খ্রিস্টানদের সাল। ইসলামিক সালের প্রথম তারিখ কোনটি না আমাদের ছেলে পেলে জানে না, তাদের বাপরা জানে। ইসলামিক সাল কবে প্রথম পড়ে এই খবর কোন ব্যক্তিকে নাই। ছাব্বিশ জানুয়ারি চলে আসলো, ইহুদি খ্রিস্টানের মতন মুসলমানের ছেলেরাও জানোয়ার হয়ে গেল। বড় বড় ডিজি নিয়ে রান্ডিকে নাচিয়ে, বেশ্যাকে নাচিয়ে, গান বাজনা বাজিয়ে জমিনকে কাঁপালো। তুমি যেই জমিনকে কাঁপাচ্ছ, আল্লাহর কসম খেয়ে বলি, তুমি এটা মনে করিও না আল্লাহ তোমাকে ছেড়ে দিবে। এই জমিনের নিচে যখন তোমাকে রাখা হবে, আজ নয় হয় কাল, এই জমিন তোমাকে কিভাবে নাচাবে তুমি তখন বুঝতে পারবে। তখন তুমি চিন্তা করবে, তখন তুমি মাথা ঠুকবে, কিন্তু কোনো সুযোগ পাওয়া যাবে না। আজকে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে বাবা। আপনার দুইখানা হাত নাই নামাজ পড়তে হবে, দুটি পাও নাই নামাজ পড়তে হবে, এক টাইম খাবার খাননি নামাজ পড়তে হবে। কোন ব্যক্তি যদি একদিন কাজ না করে আল্লাহ তাকে রুজি দিয়ে দিবে, কিন্তু কোন ব্যক্তি যদি এক ওয়াক্তের নামাজ না পড়ে আর বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে, ভুল। নামাজ কোনোদিন কারোর জন্য ক্ষমা নাই। আমার নবীর জন্য নামাজ ক্ষমা হয়নি, তো আমরা ফের কি?
কথা বুঝে আসছে বাবা? আমার নবীর কি নামাজ মাপ ছিল? সাহাবার নামাজ মাপ ছিল? আউলিয়া ইকরামের নামাজ মাপ ছিল? পীর মাশায়েখদের জন্য নামাজ মাপ? নামাজ কাউরির জন্য মাপ নাই। এ যে মুসলমান, আপনি যদি মুসলমান হন, আপনি কিছু করেন আর না করেন, নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি যদি নামাজ না পড়েন, একটি কথা মনে রাখবেন, দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট পাপ হলো নামাজকে ছেড়ে দেওয়া। এটা আমরা অভ্যেস করে নিয়েছি, নিজের কালচার বানিয়ে নিয়েছি। তাই নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে বাবা, নিজেকে মুসলমান প্রমাণ করতে হবে। আর ওই যে ইহুদি খ্রিস্টানদের মতন প্রথম সালার ছাব্বিশ জানুয়ারি, এটা মুসলমানের বাচ্চা পালন করতে পারে না। এগুলা কার? ইহুদি খ্রিস্টানদের। কার? ইহুদি খ্রিস্টানদের। আপনি যদি পালন করতে চান, জুমার নামাজ পড়ে জুমার দিন পালন করেন, ঈদের নামাজ পড়ে ঈদের দিন পালন করেন। আপনাকে আল্লাহ এত দিন দিয়েছেন, সেগুলো পালন করেন। শাবে কাদার রাত্রি জেগে পালন করেন, লাইলাতুল বারাত রাত্রি জেগে পালন করেন। এত সুন্দর সুন্দর রাত্রি আল্লাহ দিয়েছেন। আল্লাহ প্রত্যেক রাত্রি আমাদের জন্য পালন করার দিয়েছেন। আপনি প্রত্যেক রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ে রাত্রি পালন করেন, আপনার দুনিয়া উজ্জ্বল হবে, আখিরাত উজ্জ্বল হবে। আর এটাও আমি গ্যারেন্টি দিতে পারি, কোন একজন বান্দা কন্টিনিউ এক মাস ফজরের নামাজ পড়েন, এখন আপনার চেহারা যেমন আছে, কন্টিনিউ এক মাস এক মাস নামাজ পড়ার পরে আয়নার সামনে গিয়ে নিজের চেহারাটা দেখিয়েন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার চেহারার মধ্যে কত পরিবর্তন এসেছে। আল্লাহ নূর দান করবে। তাই আমরা ইনশাআল্লাহ নামাজ পড়বো তো বাবা? একটু জোরে বলতে হবে, পড়বো তো? যারা এতদিন পড়েননি আল্লাহর কাছে তওবা করবেন তো? এই জোরে বলেন, তওবা করতে করবেন তো? শয়তানকে ভাগান, শয়তান আপনার বুকে চেপে আছে, এ হাত তুলিস না, বলিস না, মৌলবীদের কাজই বলার নাকি বলেন? শয়তানকে লাত মেরে ভাগাতে হবে। ছোট থেকে জওয়ান পর্যন্ত, জওয়ান থেকে বুড়া পর্যন্ত নামাজ সবাইকে পড়তে হবে। যদি কোনো ছোট বাচ্চা গিয়ে মসজিদে একটু দৌড়াদৌড়ি করে, তাকে রাখতে হবে না, তাকে ভাগিয়ে দিতে হবে না, সহ্য করতে হবে। এইভাবেই তাদের অভ্যেস হবে। ঠিক না ঠিক বাবা? এইভাবেই তাদের অভ্যেস হবে। তাই ইনশাআল্লাহ নামাজ পড়বো তো? হাত তুলে বলেন, পড়বো তো? কি হলো ভাই? ইনশাআল্লাহ রাখেন, আল্লাহকে সাক্ষী করে বললেন বাবা, ইনশাআল্লাহ নামাজ পড়েন, নিজের চেহারাতে দাড়ি রাখেন। আপনি যখন দাড়ি রাখবেন, আমার দিকে একটু লক্ষ্য করেন, আপনি যখন দাড়ি রাখবেন, এই আমার দিকে লক্ষ্য করেন, আপনি যখন দাড়ি রাখবেন তো আপনাকে মনে হবে যে দশটা লোক মনে হয় আমাকে খারাপ ভাবে তাকাচ্ছে, এটা আপনার মনে হবে। কিন্তু আপনি যদি এটা মনে করলেন যে আমার নবীর দাড়ি ছিল আমি আমার নবীর সুন্নাত আদায় করার জন্য দাঁড়িয়ে রেখেছি, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য দাঁড়িয়ে রেখেছি। তখন দুনিয়া যদি খারাপ বলে আমার দেখার নাই, আমার আল্লাহ আমার নবী আমাকে ভালো বললি যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তার চেহারাতে দাড়ি সাজাইতে হবে, মাথায় টুপি সাজাইতে হবে, নামাজ পড়তে হবে। খুব খুশি হয় বেরাদের ইসলাম যখন কোন কোন শহরে দেখতে পাওয়া যায়। আপনাকে নাম বলে দিচ্ছি, আমরা কানপুরে পড়াশোনা করতাম, কানপুর সেন্ট্রাল বলে একটি স্টেশন আছে, সেখানে নামবেন। সেন্ট্রাল মানে ওখান থেকে সব জায়গার গাড়ি পাওয়া যাবে। ওখান থেকে নেমে মাত্র ওই জামানায় দশ টাকা ভাড়া দিয়ে আমরা পড়াশোনা করতে যেতাম মাদ্রাসা আহসানুল মাদারিস কাদিম, নেই সড়ক বলে জায়গাটার নাম। তো ভ্যানওয়ালাকে দেখতাম মাথায় টুপি, টোটোওয়ালাকে দেখতাম মাথায় টুপি। তখন তো টোটো ছিল না, ভ্যান ছিল, রিক্সা ছিল। যাকে দেখেন মাথায় টুপি, স্কুলে চাকরি করতে যাচ্ছে তো মাথায় টুপি পরে আছে সবাই। আপনি ওখানে ঢুকবেন তো চিনে নেবেন যে লোকটি মুসলমান। একটা টুপিতে তফাৎ করে কি করে না বাবা? এত খুশি হয়। আপনি উত্তরপ্রদেশে রামপুর চলে যাবেন, ট্রেনে যখন আপনারা সফর করে যাবেন, রামপুর স্টেশন আসবে, তখন বাইরে জানলার দিকে তাকাবেন, মহিলারা হেজাব পরে, পুরুষরা মাথায় টুপি দিয়ে চলে, কত সুন্দর লাগে দেখতে, অন্তরটা ঠান্ডা হয়ে যায় যেখানে আমার মুসলমান ভাই আছে। জি, কেন এই টুপি পরা হচ্ছে ইসলামিক লেবাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, সাহাবা ইকরামের সুন্নাত, আউলিয়া ইকরামের সুন্নাত। তাই একজন মুসলমানের কর্তব্য চেহারাতে দাড়ি রাখবে, মাথাতে টুপি, জোরে বলেন না, মাথাতে টুপি পরবে, পড়বে তো? আপনি রাস্তায় মোটরসাইকেল চালাচ্ছেন, মাথায় টুপি পরেন, দশটা লোকের মধ্যে না হলে একটা লোক আপনাকে সালাম দিবে না লোকটা নামাজি আছে। আর নামাজ তো পড়তে হবে বাবা। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।